বন্ধু দাঁড়া, বাবা ফোন দিছে। হ্যালো।
হ্যাঁ, কোথায় রে তুই?
হ্যাঁ বাবা, আমি তো হোস্টেলে, রাত ভরে পড়ালেখা করছি তো এখন একটু ঘুমোচ্ছি।
আচ্ছা তুই ঠিক আছে, সাবধান থাকিস, ভালো থাকিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা
আমার একটু সন্দেহ হচ্ছে, দেখ বেটাটা কোথায় দেখে আসি।
কি মাল বানাচ্ছি রে বাড়া, দেখ না।
বাবা আচ্ছা রে ভাই, মাল বানানোর টাইম নাই। আবার কে ফোন দিল? ও পিয়া। হ্যালো পিয়া।
হ্যালো সোনা, আমি মনে হয় প্রেগনেন্ট।
খালাম না শুনলাম না, তোমার সাথে আমার কালকে পরিচয় হলো, আর তুমি আজকে প্রেগনেন্ট হয়ে গেলে কিভাবে?
ধরে বল, সবাই একই কথা বলতেছে।
হ্যাঁ সবাই মানে?
না না না, শুধু তুমি, শুধু তুমি, না না না।
ওকে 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 ওকে।
কে রে ও, কি বললো রে?
ও কেউ না, Piya. I love you, I love you.
বাবা কোথায় গেল? বাবা আসছে, আজকে যে কি হবে আমার বাবা।
কি খবর?
বাবা ওরা আমার ভালো বন্ধু হয়, বাবা ওরা আমার ভালো বন্ধু হয়।
তাহলে তুই হোস্টেলে আছিস?
বাবা সরি, বাবা সরি, ওরা আমার ভালো বন্ধু হয় বাবা।
কে রে ওইটা?
আচ্ছা, ওরা তোর বন্ধু হয়?
হ্যাঁ বাবা হ্যাঁ।
আচ্ছা, তোর বন্ধুদের কাছে নিয়ে বলবি যে ও আমার বন্ধু হয়।
না বাবা না, এরকম হবে না বাবা, ওরকম হবে না,
ওদের সাথে একটু আড্ডা দেবো আমি।
করা যাবে না বাবা, ওই কাজ করা যাবে না। থাক একটু।
Hi hello,
কে রে এটা?
আমাকে পরিচয় করাই দে সাথে, আমি তোর বন্ধু হই।
আমার বন্ধু, বন্ধু, আমার বন্ধু।
হ্যাঁ বসো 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 বসো।
কি রে এটা?
কি বন্ধু খাও তো?
হ্যাঁ, এটা তো খাই।
কড়া কড়া।
তুমি এটা খাও নাকি?
হ্যাঁ বন্ধু কড়া। ফেরে সেই পিপার দে,
বানা বানা বানা।
পিপার দে, পিপার দে, বিড়ি আনছি, বিড়ি দে, বিড়ি।